বাসায় পড়ে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে বানিয়ে নিতে পারেন এই ফিড স্পিনারটা। এটা কিন্তু আপনাকে অনেক সময় হাজার হাজার টাকা খরচের হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। তো বন্ধুরা চলুন, সেজন্য আমাদের 6টা বোতলের সিপি নিতে হবে, 3 ইঞ্চি পরিমাণে একটা গুঁড়ো নিতে হবে। গুঁড়োটাকে গরম করে আমি একটা বোতলের সিপির গায়ে লাগিয়ে দিব। আর এখানে নিয়ে নিতে হবে আরও একটা সিপিকে ছিদ্র করে নিচ্ছি। এর সাথে নিয়ে নিতে হবে 2 ইঞ্চি পরিমাণে এক টুকরো কলমের শীষ। এটা আপনি আপনার বাচ্চাকে খেলনা হিসেবে তৈরি করে দিতে পারেন। আবার আপনি যদি মানসিক স্ট্রেস নিয়ে থাকেন তাহলেও কিন্তু তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই ফিড স্পিনারটি অনেক কাজে দেয়। তো বন্ধুরা এখানে আমাদের নিয়ে নিতে হবে এখন 5 টাকার কয়েন। আর 5 টাকার কয়েনগুলোকে আমি ব্লুগাম দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখুন লাগানো আমার হয়ে গেছে। এখন যে ছিপিটা আমি ছিদ্র করে পাইপ লাগিয়েছিলাম সেটা মাঝে বসিয়ে দিয়ে এখন ছিপিগুলো সমান দূরত্ব রেখে বসিয়ে দিলাম। এই যে দেখুন তৈরি হয়ে গেল ফিড স্পিনার। আপনার কাছে যদি গুঁড়ো না থাকে তাহলে এই ধরনের গাড়ি থাকলে এই যে গাড়ির চাকা সহ এভাবে বের করে নিলেও কিন্তু হবে। এই যে দেখুন।